বিষ্ণুই বলেছেন কি আজম দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দেয় এক সাহাবি দোয়া করতে বিষ্ণু বলে এই সাহাবি তো ইসমে আজম দিয়ে দোয়া করতেছে তাহলে দোয়ার সময় বলবেন ইয়া হাই ইয়া কয়ুম করবেন বলেন ইয়া হাই

এক পলকের জন্য এক চোখের পলকের জন্য আমার কোন কাজ আপনি আমার উপর ছেড়ে দিয়ে না সব কাজ আমি আপনার কাছে সুপর্দ করে দিলাম সুবান তাহলে দুই নাম্বার কথা আল্লাহ শুধু আমাদের ইলাহী নন তিনি হচ্ছেন আল হাই চিরঞ্জীব তিনি হচ্ছেন আল নিজের স্বয়ং সম্পূর্ণ অন্য কেউ রক্ষণাবেক্ষণ করেন আলহামদুলিল্লাহ পড়েন